সুতরাং আল্লাহর রূপই আছে। নিঃসন্দেহে আল্লাহ সর্বব্যাপী এবং সর্বজ্ঞ। আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। তিনি পবিত্র, বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। সকলেই তার আনুগত্যশীল। তিনি আসমান ও জমিনের স্রষ্টা। আর যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন, তখন তিনি কেবল বলেন, হও, তাহলেই তা হয়ে যায়। আর যারা জানে না, তারা বলে, আল্লাহ আমাদের সাথে কেন কথা বলেন না, অথবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না। তাদের পূর্ববর্তীরা একই কথা বলেছিল, তাদের হৃদয় একই রকম। আমরা নিদর্শনগুলি স্পষ্ট করে দিয়েছি এমন লোকদের জন্য যারা নিশ্চিত। অবশ্যই আমরা আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সত্যসহ প্রেরণ করেছি। আর জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে জিজ্ঞাসা করো না। আর ইহুদি ও খ্রিস্টানরা আপনার উপর কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের ধর্ম অনুসরণ করেন। বলুন, নিশ্চয়ই আল্লাহর পথই একমাত্র পথ। আর যদি তুমি তাদের কামনা বাসনার অনুসরণ করো যা তোমার কাছে জ্ঞান আসার পরও, তাহলে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো অভিভাবক বা সাহায্যকারী থাকবে না। যাদেরকে আমি কিতাব দিয়েছি, যা তারা যেমন পাঠ করা উচিত তেমনভাবে পাঠ করে, তারা কি তাতে বিশ্বাস করে? আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। হে বানি ইসরাইল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের উপর করেছি, এবং আমি তোমাদেরকে সমস্ত বিশ্বজগতের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর সেই দিনকে ভয় করো যখন কোনো প্রাণ অন্য প্রাণের কোনো উপকারে আসবে না, তার কাছ থেকে কোনো প্রতিদান গৃহীত হবে না, সুপারিশ তার কোনো উপকারে আসবে না এবং তাদের সাহায্য করা হবে না। আর যখন ইব্রাহিমের রব তাকে কিছু নির্দেশ দিয়ে পরীক্ষা করলেন এবং তিনি তা পূর্ণ করলেন, তখন তিনি বললেন, নিশ্চয়ই আমি তোমাকে মানুষের নেতা করব। ইব্রাহিম বললেন, এবং আমার বংশধরদের কাছ থেকে? তিনি বললেন, আমার অঙ্গীকার জালিমদের অন্তর্ভুক্ত নয়। আর যখন আমি ঘরকে মানুষের জন্য আশ্রয়স্থল এবং আশ্রয়স্থল করেছিলাম এবং আমরা বলেছিলাম, হে বিশ্বাসীরা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থানকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। আর আমরা ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিয়েছিলাম, আমার ঘরকে তাওয়াফকারীদের জন্য, এতে অবস্থানকারীদের জন্য এবং রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র করো।
আর যখন তিনি বললেন, হে আমার রব, এটিকে একটি সমৃদ্ধ শহর করে দাও এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে তাদের জন্য ফলমূল দিয়ে রিজিক দাও। তিনি বললেন, আর যে কুফরি করবে আমি তাকে কিছু সময়ের জন্য ভোগবিলাস দান করব, তারপর আমি তাকে আগুনের শাস্তিতে বাধ্য করব, আর তা নিকৃষ্টতম গন্তব্য। আর স্মরণ করো, যখন ইব্রাহিম ও ইসমাইল ঘরের ভিত্তি স্থাপন করছিল, বলছিল, হে আমাদের রব, আমাদের কাছ থেকে এটা গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমাদের রব এবং আমাদের মুসলিম, অর্থাৎ তোমার আজ্ঞাবহ করো, তোমার জন্য এবং আমাদের বংশধরদের জন্য তোমার জন্য একটি মুসলিম জাতি, এবং আমাদেরকে আমাদের রীতিনীতি দেখাও এবং আমাদের তওবা কবুল করো, নিশ্চয় তুমি তওবা কবুলকারী করুণাময়। হে আমাদের প্রভু, তাদের মধ্যে তাদেরই একজন রসূল প্রেরণ করুন, যিনি তাদের কাছে আপনার আয়াতসমূহ পাঠ করবেন, তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আর ইব্রাহিমের ধর্ম থেকে কে মুখ ফিরিয়ে নেবে কেবল সেই ব্যক্তি ছাড়া যে নিজেকে বোকা বানিয়েছে। আর আমরা তাকে এই পৃথিবীতে নির্বাচিত করেছি এবং অবশ্যই সে আখেরাতেও থাকবে, পরকাল সৎকর্মশীলদের জন্য। যখন তার প্রভু তাকে বললেন, আত্মসমর্পণ করো, তখন সে বলল, আমি আত্মসমর্পণ করেছি।